উইনি the পু একটা চরিত্র সারা পৃথিবীতে ছোটদের মধ্যে ভীষণ জনপ্রিয়, একটা ভীষণ মিষ্টি টেডি বেয়ার। সে একটা জঙ্গলে থাকে, তার কয়েকটা বন্ধু আছে, বাঘ আছে, পেঁচা আছে, একটা ছোট্ট শুয়োর আছে, তার নাম হচ্ছে পিগলেট, একজন মানুষ ছানাও আছে, তার নাম হচ্ছে ক্রিস্টোফার রবিন। এরা সবাই মিলে এদের ভীষণ নির্মল সরল পবিত্র কিছু অ্যাডভেঞ্চার হয়। একবার উইনি দ্য পুর মাথাটা একটা মধুর কৌটোয় আটকে গেল, সে মধু খেতে ভীষণ ভালোবাসে, কৌটোয় মুন্ডু গলিয়ে দিয়েছিল, তারপর কিছুতেই বের করতে পারে না, সেই টেনে ফেনে বার করা হলো এক সময়। তারপর একবার একটা হাঁড়ি করে মধু নিয়ে যাচ্ছে একটা বন্ধুর জন্মদিনে, মধুগুলো সব নিজে খেয়ে নিয়েছে, তারপর হাঁড়িটাই উপহার দিয়ে বলে এই নে, এতে সব জিনিসপত্র রাখবি, তাই তোকে উপহার দিলাম। অতি সরল চমৎকার সমস্ত গল্প, সারা পৃথিবীর ছোটদের মধ্যে ভীষণ জনপ্রিয়। তারা উইনি the পু বালিশ কিনছে, উইনি the Pooh sticker কিনছে, উইনি the Pooh mug কিনে তাতে দুধ খাচ্ছে। আগের বছর হলো কি, এই চরিত্রটার কপিরাইটটা শেষ হয়ে গেল। কপিরাইট শেষ হলে যেমন হয়, আমি এটা নিয়ে এই করবো, আমি ওই চরিত্রটা নিয়ে তাই করবো। একজন ফিল্ম মেকার উইনি the পুকে করে তুললেন একটা ভয়াবহ হরার ফিল্মের ভিলেন। উইনি the পু বিভিন্ন লোককে ছুরি মেরে খুন করে বেড়ায়। কেন না ক্রিস্টোফার রবিন, সেই যে মানুষটা, সে কলেজে পড়তে চলে গেছিল এদের ফেলে, পরিত্যক্ত হওয়ায় উইনি the পু এবং পিগলেট মানে সেই শুয়োর ছানা, এরা হয়ে ওঠে অত্যন্ত হিংস্র, উগ্র, কর্কশ এবং বন্য জন্তুর মতো একে খায় তাকে কামড়ায়। ক্রিস্টোফার রবিন একসময় ফিরে আসে, তার উপরে এরা প্রতিশোধ দিতে যায়, তারপর শহরে এসে বিভিন্ন লোককে খুন টুন করতে থাকে। একটা বীভৎস রক্ত ভর্তি নাড়ি ভুঁড়ি বের করা ছবি তৈরি করা হয়েছে, আর তার বিরাট প্রতিবাদ হয়েছে, নিন্দে হয়েছে, তাতে প্রযোজকদের আরও ভালো, নেগেটিভ পাবলিসিটি খুব বড় পাবলিসিটি, অনেকগুলো হলে এই ছবিটাকে মুক্তি দেওয়া হয়েছে। তারপরে বেশি রিভিউ খুব একটা সুবিধের হয়নি। আর রোবলক্স বলে একটা অনলাইন গেমের প্ল্যাটফর্ম আছে, তাতে অনেক খেলা টেলা হয়, তার মধ্যে আবার তিনটে চারটে ভিডিও গেম এইরকম তৈরি করা হয়েছে, যেখানে উইনি the পু একজন ভয়াবহ মনস্টার মতন, তার আবার নিচের চোয়ালটা পাশাপাশি ফাঁক হয়ে মাঝে মাঝে বুঝে যায়, সে লোকজনকে তেড়ে এসে ধরে, তাদের পাগুলোকে চিবিয়ে খেয়ে নেয় যাতে তারা চলতে না পারে। তারপর তাকে একটা বয়ামে মধুর মধ্যে চুবিয়ে দেয়, সেই মধু এক মিনিটের মধ্যে তাদের গোটা শরীরটাকে গলিয়ে দেবে। যদি না তাদের সহ খেলুড়ে যারা আছে, অনেক টিম করে খেলতে হয়, তারা একটা অয়েন্টমেন্ট জোগাড় করে দেয়, যেটা লাগালেই আবার পা গজিয়ে যায়, আবার সে হাই সাই করে পালাতে পারে। এইবারে এ তো গেল কতগুলো তথ্য যে একটা চমৎকার চরিত্র, তাকে দেখো এইরকম করছে। কথা হলো, এর থেকে আমরা যদি এই প্রশ্নটাকে টেনে আনি যে আমাদের ছোটবেলার বা বড়বেলারও খুব ভালোবাসার চরিত্র, খুব কাছের চরিত্র, তাকে কি বিকৃত করে দেওয়া যায় আরেকটা শিল্প সৃষ্টি করার জন্যে? বা আমি যেটাকে যেভাবে জানি সেটাকে তছনছ করে বেঁকিয়ে চুরিয়ে উল্টোপাল্টা করে দেওয়া যায়?
এরকম কি সম্ভব? এরকম কি অধিকার লোকের আছে? এবার কিছু লোক বলবে না কখনো যায় না, এ আবার কি, আমি বাঁটুল দ্য গ্রেটকে ভালোবাসি, তুমি বলে না বাঁটুল the great একটা ভয়ঙ্কর খুনি যার প্রচণ্ড শক্তি দিয়ে সে সবাইকে দোলে মুচড়ে গিঁট পাকিয়ে খুন করে, আমি এরকম করে জিনিসটা করবো। আমি বললাম, কেন বাবু, নারায়ণ দেবনাথ এত সুন্দর সৃষ্টি করে গেছেন, আমি এটাকে ভালোবেসেছি, তুমি সেইটাকে এরকম করে নষ্ট করছো কেন? তুমি যদি নিজে গান তৈরি করতে পারো করো না, তুমি রবীন্দ্রসঙ্গীতটাকে ভেঙাচ্ছ কেন? তুমি যদি নাটক লিখতে পারো করো না, তুমি রোমিও জুলিয়েটটাকে প্রেমের থেকে ঘৃণার উপাখ্যানে বদলে দিচ্ছ কেন? এইটা একটা বড় মত। এবং এই মত বলে যে আমি এইটুকু জানি, সেইটুকুই জানবো, সেটুকুকে ভালোবাসবো, তুমি যদি পারো নিজের জিনিসটা তৈরি করো। আমরা জানি অপুকে ভালোবাসি, আমরা দুর্গাকে ভালোবাসি, পথের পাঁচালী জিনিসটাকে ভালোবাসি। পথের পাঁচালীর কপিরাইট যদি আজকে চলে যায়, তুমি এইরকম বলতে পারো যে না আমি একটা নতুন সিনেমা তৈরি করব যেখানে দুর্গা দারিদ্র্য সহ্য করতে না পেরে যৌনকর্মী হয়ে যায়, আর অপু সেই শখ সহ্য করতে না পেরে পাতাখোর হয়ে যায়। কেন বাপু বিভূতিভূষণকে নিয়ে টানাটানি করছো কেন? উল্টো মতটা হচ্ছে এই যে এই ধরনের প্রচণ্ড ভালোবাসার, প্রচণ্ড শ্রদ্ধার যে জিনিসগুলো, যে গল্পগুলো, যে চরিত্রগুলো, যে গানগুলো, কবিতাগুলো, এগুলো হচ্ছে কতগুলো আইকন, কতগুলো মূর্তি যা আমাদের সামনে দাঁড় করানো আছে বেদির ওপর। সেই মূর্তি ভাঙার মধ্যে, সেই কালাপাহাড় গিরির মধ্যে একটা স্পর্ধা আছে, একটা আনন্দ আছে, এবং ওই গল্পগুলো, ওই গানগুলো সকলেরই সম্পত্তি, আমারও তো উত্তরাধিকার। তাহলে আমি সেইগুলোকে আমার নতুন শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহার করতে পারবো না কেন? এবং সত্যি হয়তো একটা গান খুব প্রতিষ্ঠিত, আমি তার দুটো কলি নিয়ে সম্পূর্ণ অন্য প্রেক্ষিতে প্রয়োগ করে দিলাম। কোথাও একটা হয়তো একটা ভীষণ প্রেমের গল্প আছে, বিষমকামী প্রেমের গল্প, ছেলে আর মেয়ের, আমি সেটাকে এনে দেখলাম যে সমকামী প্রেমের গল্পে সেটা কীরকম হয়। একটা কোথাও আছে সব শ্বেতাঙ্গ একটা নাটকে, আমি সবাইকে কৃষ্ণাঙ্গ করে দিলাম। বা আমি একটা অত্যন্ত প্রতিষ্ঠিত প্রিয় কাব্য যেখানে হয়তো রাম নায়ক আর রাবণ ভিলেন, সেটাকে উল্টে পাল্টে মেঘনাদবধ কাব্য বলে নিজের মতো একটা লিখলাম, যেখানে রাম ভিলেন আর রাবণ নায়ক। এইভাবে একটা সম্পূর্ণ নতুন জিনিস সৃষ্টি হতে পারবে না কেন? পৃথিবীতে কিন্তু বারে বারে তা হয়েছে। সম্ভবত এটা তো কোনো মীমাংসা হয় না। সো এই যখন উইনি the পুর ফিল্ম ডিরেক্টরকে অনেকে ফোন করে বলছেন তোকে খুন করব, অনেকে বলছেন পুলিশ লেলিয়ে দেবো, অনেকে বলছেন মামলা হবে। সত্যি সত্যি বাক স্বাধীনতাকে যদি সম্মান করি তাহলে একটা শিল্পের বিরুদ্ধে মামলাও করা যায় না, একটা বন্ধ ডাকা যায় না। কি করতে হবে? আমাদের যেটা ভাবতে হবে সেটা হচ্ছে এই যে ভেঙে চুরে বেঁকিয়ে চুরিয়ে নতুন শিল্পটা তৈরি করা হচ্ছে, সেটা শিল্প পদবাচ্য হচ্ছে তো? মানে ফেলুদাকে বেঁকিয়ে চুরিয়ে আমি একটা নতুন গল্প লিখলাম, সেটা সাহিত্য পদবাচ্য হচ্ছে তো? এই যে উইনি the পুর সিনেমাটা হলো, সিনেমা হিসেবে সেটা উৎকৃষ্ট হচ্ছে তো? যদি সেটা হয়, যদি সেটা আমার নতুন ভাবনা উস্কে দিতে পারে বা শিল্প হিসেবেও খুব উত্তেজক হয়, তাহলে আমি একটা নতুন জিনিস পেলাম, পুরনো জিনিসটাও থাকলো, আমি সেইটাকে ব্যবহার করে একটা নতুন জিনিস পেলাম, তাতে আমার কোনো আপত্তির কারণ থাকতে পারে না। আমার পছন্দ না হলে আমি দেখবো না, মিটে গেল।
কিন্তু যদি এটা উৎকৃষ্ট না হয় তাহলেও আপত্তির কোনো কারণ নেই, কারণ সেটা আপনা আপনিই বানের জলে ভেসে যাবে। যদি একটা লোক বিচ্ছিরি একটা গল্প লেখে, বিচ্ছিরি একটা গান তৈরি করে, বিচ্ছিরি একটা নাটক করে, বিচ্ছিরি সিনেমা করে, আজ বাদে কাল সেটাকে কেউ পুঁজবে না। শুধু শুধু রাগ করে প্রতিবাদ করে এটা নিয়ে অনেকটা ঝঞ্ঝাট পাকিয়ে এটাকে অনেকটা পাত্তা দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। তাই একটা খোলা মন রাখতে হবে। আমি ভালোবাসতাম বলে আরেকটা লোক সেটাকে না ভালোবাসতে পারবে না, আমি ভালোবাসতাম বলে সেটাকে ব্যবহার করে আরেকটা লোক ঝাঁকুনি দিতে পারবে না, এটা একটা কুসংস্কার। আবার আমি ভালোবাসতাম সেই জন্যে ওই লোকটা একটা জিনিস করেছে সেটাকে আমিও নতুন করে ভালোবেসে ফেলতে পারবো না, সেটাও একটা কুসংস্কার।